আজকে আমরা বর্ধমানের ঘোড়দৌড় চটির কাছে খুব সুন্দর একটা বাড়ি দেখতে চলে এসেছি। বাড়িটা প্রথম লুকেই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর, পিঙ্ক কালারের বাড়িটা। বাড়িটায় যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, এটা একটা রাস্তা, এই রাস্তাটা আসছে জিটি রোডের দিক থেকে। আবার এই দিকে আরেকটা রাস্তা আছে, এটা আরও চওড়া, এই রাস্তাটা আসছে হাই রোডের দিক থেকে। আবার এই দিকের রাস্তাটা চলে যাচ্ছে ঘোড়দৌড়চটির মেন রাস্তার দিকে। এবার বাড়িটা আমরা ভেতর থেকে ঢুকে একবার দেখে নেব। এইখানে একটা এন্ট্রান্স দেখতে পাচ্ছেন বাড়িটার, ঢুকেই এখানে একটা বেডরুম দেখতে পাচ্ছি, যথেষ্ট বড় এবং সেগুন কাঠের দরজা। এই বেডরুমের ঠিক উল্টো দিকেই এখানে আছে কিচেন, কিচেনটাও যথেষ্ট spacious. এর পাশে আছে একটা বড় ডাইনিং ড্রয়িং রুম, আর এদিকে আরও একটা বেডরুম। দেয়ালে খুব সুন্দর পুট্টি করে রং করা আছে, মানে বাড়িটা পুরোপুরি রেডি টু মুভ, এক ফোঁটা কোনো কাজ আপনাকে করতে হবে না। এবং সবথেকে বড় কথা, ফ্লোরিংয়ে আছে ইটালিয়ান মার্বেল, একদম এ গ্রেডের মালপত্র দিয়েই বাড়িটাকে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রং করা আছে, ওপরে একটা স্টোরেজের ব্যবস্থা আছে এবং এই পাশে আছে একটা বাথরুম, যে বাথরুমের মধ্যে both Indian and western toilet দুটোই আছে। ডাইনিং ড্রয়িং রুমের পিছন দিক দিয়ে একটা বাইরের দিকে যাওয়ার আরেকটা গেট আছে, পিছন দিকটাও একবার দেখিয়ে দিচ্ছি বাড়িটার, যথেষ্ট ছাড় আছে দেখতে পাচ্ছেন। আর এর উল্টো দিকেই আছে সেপটিক ট্যাঙ্ক, ওই সোজা দেখা যাচ্ছে সেপটিক ট্যাঙ্ক। যে গেটটা দিয়ে আমরা বাড়িটায় ঢুকলাম সেটা মেন গেট নয়। এবার আমরা মেন গেটটা দিয়ে ঢুকে একবার বাড়িটাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কোলাপসিবল গেট বসানো আছে, অর্থাৎ আপনি চাইলে ভাড়াও দিতে পারবেন। এবং সাইডেই আছে বেশ বড় সাইজের একটা গ্যারেজ, আপনি ফরচুনার আনুন, স্করপিও আনুন, যে কোনো ধরনের বড় গাড়ি এই গ্যারেজে ঢুকে যাবে। গ্যারেজটাকে বাইরে থেকেও একবার দেখিয়ে দিচ্ছি। এন্ট্রান্সটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং বাইরে থেকে পুরো বাড়িটার ভিউটা একবার দেখে নিন কত সুন্দর, ওপরে ওপরে ব্যালকনি করা আছে। আমরা ফার্স্ট ফ্লোরটাও একবার দেখে নেব। ফার্স্ট ফ্লোরে যাওয়ার আগে মেজানাইন ফ্লোরেই আছে আরেকটা ঘর। এই ঘরটাতেও দেখুন দরজায় পুরো সেগুন কাঠের ওপর কাজ করা আছে। এই সিঁড়ি দিয়ে জাস্ট উঠে এসেই এই ঘরটা, যথেষ্ট বড় ঘরটা। সামনের দিকটা কার্ভ করা আছে, খুব সুন্দর রং করা আছে, ওয়াল মাউন্টেড আলমিরাও আছে। এইখানেও একটা সেপারেশন করা আছে কোলাপসিবল গেট দিয়ে। যেটা আমি প্রথমেই বললাম, আপনি চাইলেই ঘরটা ভাড়া দিতে পারেন, যেহেতু ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর দুটোতেই কোলাপসিবল গেটের এরকমভাবে ব্যবস্থা করা আছে। ঠিক গ্রাউন্ড ফ্লোরের মতোই ওপরের ফ্লোরের প্ল্যানিংটা। এখানে একটা খুব সুন্দর বেডরুম আছে এবং বেডরুমের সাথেই আছে অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনিটার সাইজটাও একবার দেখে নিন কতটা বড়। আপনি বিকালবেলা এখানে বসে চা খেতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউ পেয়ে যাবেন। এই বেডরুমটা থেকে বেরিয়েই আমরা দেখতে পাচ্ছি ডাইনিং ড্রয়িং রুম এবং পাশে আরও একটা বেডরুম আছে, যে বেডরুমটাতেও সেগুন কাঠের ওপর গণেশের মূর্তি খোদাই করা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবং যেটা আমি প্রথমেই বলেছিলাম, ইটালিয়ান মার্বেল আছে পুরো ফ্লোরিংটা, খুব সুন্দর রং করা আছে, ওপরে স্টোরেজ স্পেস এবং নিচে সেম একটা বাথরুম আছে। একদম গ্রাউন্ড ফ্লোরের কনসেপ্টেই ফার্স্ট ফ্লোরটা করা হয়েছে। এর ঠিক পাশেই আছে কিচেন। কিচেনটাও একদম গ্রাউন্ড ফ্লোরের মতোই spacious একটা কিচেন।
সিঁড়ি দিয়ে উঠে এসে মেজেনাইন ফ্লোরের ওপরেই আরও একটা ঘর আছে, সেটাও আমরা দেখে নিতে পারছি এখানে। সেটাতেও খুব সুন্দর সেগুন কাঠের ওপর কাজ করা আছে। খুলে আর দেখালাম না, কারণ একদম গ্রাউন্ড ফ্লোরের কনসেপ্টেই ফার্স্ট ফ্লোরটা তৈরি করা হয়েছে। এটা ছাদে যাওয়ার রাস্তা। ছাদে যাওয়ার আগেই বাঁদিকে এখানটায় খুব সুন্দর একটা ঠাকুর ঘর আমরা দেখতে পাচ্ছি। খুব যত্ন করে বাড়িটাকে বানানো হয়েছে, সব জায়গায় খুব সুন্দর করে রং করা আছে, মার্বেল বসানো আছে। এবার ছাদটাও আমরা একবার দেখে নেব। খুব সুন্দর একটা বড় ছাদ পেয়ে যাচ্ছেন, 2 কাটা 3 ছটাক জায়গা জুড়ে ছাদটা আছে। ছাদেও দুটো বাথরুম আছে, এখানে একটা ইন্ডিয়ান টয়লেট আছে এবং তার পাশে আছে একটা ওয়েস্টার্ন টয়লেট। ছাদে আপনি রেলিংটাও দেখুন, এখন অনেকেই টাকা বাঁচানোর জন্য লোহার রেলিং করে দেন, কিন্তু পুরোপুরি কংক্রিট দিয়েই এই রেলিংটা করা হয়েছে, তাও কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে রেলিংটায়। সিঁড়ি দিয়ে আমরা ওপরটায় উঠে যাব। এখানে তুলসী মণ্ডপও দেখতে পাচ্ছেন। ওপরে দেখতে পাচ্ছেন এখানে একটা জলের ট্যাঙ্ক আছে। আর ওপরে দেখুন, যারা ফুটবল ভালোবাসেন তাদের জন্য বাড়িটা একদম আদর্শ, একটা ফুটবলের শেপে জলের ট্যাঙ্ক করা আছে। লোকেশানটা একবার বুঝিয়ে দিই। দূরে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আলিশা বাস স্ট্যান্ডের যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পটা। আর সামনে দেখতে পাচ্ছেন এনএইচ, মানে বুঝতে পারছেন আলিশা বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে এই বাড়িটায় আসতে 5 মিনিটের বেশি টাইম লাগবে না। এত সুন্দর একটা বাড়ি যদি আপনি কিনতে চান, একদম সময় নষ্ট না করে আজকেই যোগাযোগ করুন আমাদের সাথে।